Riyaj, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।
রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ এগারো কোটি টাকা বেঁধেছে।
তুই না, তুই না, তুই না।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুদিন পরে নিয়ে চলে এলাম আবার একটি নাটক, গরিবের স্বপ্ন পার্ট টু। বন্ধুরা, গরিবের স্বপ্ন পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যেটা রিয়াজ তুহিনাকে ভালোবাসে, কিন্তু তুহিনা বাড়ির প্রেসারে অন্য একজনকে বিয়ে করতে যায়, কিন্তু রিয়াজ আবার উল্টোটাই জানে, কেননা তুহিনার উপরে গেছে ওর মাকে অপমান করে বলে। তাহলে পার্ট টুতে কী হতে চলেছে সবাই মিলে দেখে নেবো। চলো পার্ট টুর দিকে এগিয়ে যাই, তারপরে থাকবে একটা প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ।